আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা উচ্চ ফলনশীল জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটা দেখতে দেখতে খুব বড় হয়ে গেছে। যেহেতু নভেম্বর মাসে চাষ করছি কাটিং উপযোগী করার জন্য, আলহামদুলিল্লাহ খুব ভালো বড় হয়েছে এবং খুব দ্রুতই বড় হয়েছে, কারণ নভেম্বর মাসের শেষে চাষ করছি। দেখেন কাটিংয়ের গুণগত মান। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিব। তবে এই ঘাসটা চাষ করার সময় অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে আপনার জমির উর্বরতা কেমন, জমিতে বর্ষার সময় পানি জমে কিনা, কতটুকু পানি জমে, কি অবস্থা, এটার উপর নির্ভর করবে। যদি পানি জমার সম্ভাবনা না থাকে সেক্ষেত্রে এই ঘাসটা চাষ করবেন, আর যদি পানি জমে সেক্ষেত্রে পানির ঘাস চাষ করবেন। যদি ছাওয়াযুক্ত জায়গা হয় সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করবেন, কারণ ছাওয়াযুক্ত জায়গায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা খুব ভালো ঘাস হয়। সেক্ষেত্রে ঝাড়া ঘাসটা আপনার বড় হয় কিন্তু শক্ত হয়ে যায় অল্পতে। আর এই ঝাড়া ঘাসটা উচ্চ ফলনশীল ঘাস, বাংলাদেশে যত ঘাস আছে ঘাসের রাজা বলা হয় ঝাড়া ঘাস, কারণ এই ঘাসটা খুব দ্রুতই শাখা প্রশাখা বৃদ্ধি পায়, খুব দ্রুত বড় হয়ে যায়। বাংলাদেশে একমাত্র ঝাড়া ঘাস আপনি পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন পর পর কাটতে পারবেন, এছাড়া কোনো এরকম কোনো ঘাস নেই যে আপনি চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর পর কাটতে পারবেন। দেখেন আমার এটা আলহামদুলিল্লাহ খুব ভালো বড় হয়েছে। কিছুদিন আগে সার দিয়েছিলাম, সারটা এখনো জমিতে আছে। দেখেন প্ল্যানিং করে ঘাস চাষ করলে হয় কি, ঘাসের গুণগত মান ভালো থাকে, দ্রুত শাখা প্রশাখা বৃদ্ধি পায় এবং ঘাস বড় হয়। তবে ঘাসের গ্যাপ বেশি দিলে হয় কি ফলন কম হয়, কিন্তু ঘাসগুলো সতেজ থাকে, পরিপূর্ণ খাবার পায়, পরিপূর্ণ বাতাস পায়, ও আর কি শাখা বেশি ছাড়ে। এই ঘাসটা আমি চাষ করছি একমাত্র কাটিং রেডি করার জন্য। আর আপনারা সবাই জানেন আমি কাটিং বিক্রি করি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলোই সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। তবে যারা ঘাস চাষ করার আগে আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, জমিটা চাষ দিতে হবে। তার আগেও আপনার দেখতে হবে আপনার জমির অবস্থান কি। এক নাম্বার কথা হলো, যদি জমিতে পানি জমে থাকে দুই ইঞ্চি, এক ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি হয়, সেক্ষেত্রে আমার মতো এরকম লেভেল জমিতে চাষ দিবেন দুইটা কি তিনটা। চাষ দিয়ে প্রতি শতাংশ জমিতে আধা কেজি পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপসার ব্যবহার করবেন। ব্যবহার করার পরে লেভেল জমিতে ঘাস চাষ করবেন। লেভেল জমিতে ঘাস চাষ করার পরে যখন ঘাসটার বয়সটা বারো দিন পনেরো দিন হবে, তখন আপনি লেবার দিয়ে এই লেভেল জমি থেকে চাকা মাটি করে গোল করবেন, এরকম গোল গোল করে এই ঘাসের গোড়ায় চাকা মাটি দিয়ে দেবেন, চারি সাইডে, মাঝখানে খালি থাকবে। এই মাঝখানে আপনি গুঁড়া মাটি দিয়ে দেবেন, ওখান থেকে ঝোপ আকার বড় হয়ে আসবে। আর চাকা মাটি দিলে হবে কি, আপনার ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি উঁচা হয়ে যাবে ঘাসের গোড়া। এটা পানি দিলে ওই ঘাসের গোড়াটা আবার তিন ইঞ্চি দুই ইঞ্চি ডাববা যাবে। যদি আপনার ছয় ইঞ্চি উঁচু হয় তাহলে তিন ইঞ্চি ডাববে পানি দেওয়ার পরে। আর যেহেতু বর্ষার আগে তিন থেকে চারবার আপনি ঘাসটা কাটতে পারবেন, আর একবার মাটি দিবেন উপরে, তখন গুঁড়া মাটি দিলে হয়ে যাবে ঘাসের উপরে কাটার পরে। তাহলে হবে কি, লেভেল জমি থেকে আপনার ঘাসের গোড়া এরকম এক বিঘাত, এ দেখেন আমার এটা এক বিঘাত উঁচা আছে, এক বিঘাত মানে ছয় আট ইঞ্চি ছয় ইঞ্চি। তো যদি ছয় ইঞ্চি উঁচা হয় তাহলে আপনার জমি যদি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পানি জমে তাহলে আর আপনার ঝাড়া ঘাসটা নষ্ট হবে না। সেক্ষেত্রে আপনার যেসব জমিতে দুই মাস এক মাস যেমন চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে, সেক্ষেত্রে আপনারা এই ঝাড়া ঘাসটা ওই জমিতে চাষ করতে পারবেন। তবে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের ঝাড়া ঘাসটার গ্যাপ একটু বেশি দিতে হবে, কারণ যদি কারণবশত ঘাসটা না কাটতে পারেন তাহলে বর্ষার বাতাসের গতিতে আপনার ঘাসটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনি গ্যাপ দেবেন পাশে তিন ফিট, লম্বা দেবেন দুই ফিট, অথবা পাশে তিন ফিট লম্বায় এক ফিট পরপর। এভাবে গ্যাপ দিয়ে যদি ঘাস চাষ করেন তাহলে আপনি সঠিক ফলন পাবেন, সর্বোচ্চ ফলন পাবেন। তবে অবশ্যই লম্বায় তিন ফিট গ্যাপ দিলে আপনার একটা জায়গায় দুইটা করে কাটিং রোপণ করতে হবে, কারণ তিন ফিট মানে অনেক কিছু, অনেক। যেমন আমি তিন ফিট পাশে দিয়েছি চার ফিট গ্যাপ, লম্বায় দিয়েছি তিন ফিট। এই যে ঝোপ আমার কত বড় দেখেন, এখানে তিন ফিট গ্যাপ আছে, দুইটা করে কাটিং দিয়েছি, এক ঝোপে ঘাস আছে পঞ্চাশটা ষাটটা, কোনোটাই বেশিও আছে। এই দেখেন এক ঝোপে এক আড়ি ঘাস। তো আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন যদি জমিতে পানি জমে সেক্ষেত্রে। আর যদি পানি না জমে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, সেক্ষেত্রে আপনারা পাশে দুই ফিট লম্বায় দুই ফিট পর পর ঘাস লাগাবেন, পাশে দুই ফিট লম্বায় দুই ফিট, তাহলে আর কি সঠিক ফলন পাবেন, ঘাসের পরিচর্যা ভালো আসবে, গাছের ঘাসের গুণগত মান ভালো আসবে। দেখেন আমি এই ঘাসে কিছুদিন আগে জিপসার ব্যবহার করছিলাম, ওই যে দেখা যায় জিপসার, ওই যে এই জিপসারের কাজটা হলে ঘাসের গুণগত মান ভালো রাখা, ফলন দ্রুত বৃদ্ধি করা। আমার এই ঘাসটা আমি যতই বাঁকা করি ঘাস দাঁড়ায় থাকবে, ঢল্লা পড়বে না। কারণটা হচ্ছে কি, ঘাসের গোড়ায় আমি চাকা মাটি দিয়েছিলাম, কারণ এখানে বর্ষার সময় আমার এই জমিতে পানি ওঠে এবং নেমে যায়, দুই চার ছয় ইঞ্চি পানি ওঠে আবার নেমে যায়। এই কারণে আমি ঘাসের গোড়ায় আর কি চাকা মাটি দিয়া উঁচা করছি। এতে আমি ভবিষ্যতের জন্য লাভবান হয়েছি, ক্ষণিকের জন্য একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। ক্ষতিগ্রস্ত বলতে প্রথমবার আমার এখানে হয়তো দেখা গেছে দশ টনের জায়গায় আমি ষাট টন ঘাস পাবো, এক নম্বর কথা। দুই নম্বর কথা, এক ঝোপে যেখানে ঘাস হইতো পঞ্চাশ কেজি সেখানে হবে চল্লিশ কেজি। তিন নম্বর কথা হলো এই জমিতে আমি ঘাস চাষ করছি প্ল্যানিং করে চার থেকে পাঁচ বছরের, যেহেতু দশ বছরের কন্ট্রাক্ট নেওয়া, তাহলে আমার এই ঘাসটায় চার থেকে পাঁচ বছর টার্গেট, তার মানে আমি ইচ্ছা করলে দশ বছর রাখতে পারবো। কারণ এটাই, ঘাসটা যদি আমি এখন গোড়া থেকে কাটি আবার হবে, শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, একটা সময় দিকে বাড়বে। এরপর যখন তিনবার কাটবো, কাটার পর যদি আবার একটু মাটি দিই তাহলে জায়গাটা একটু বাড়বে, বাড়লে আবার ওখান থেকে শাখা আসবে। তা বছরে যদি দুইবার মাটি দিই আমি, তাহলে আমার এই ঝোপার বড় হবে একটা সময়। আর যতবার ঘাস কাটবেন আপনারা অনুগ্রহ করে দয়া করে একবারে গোড়ায় ঘাস কাটবেন, একবারে গোড়ায় মাটি থেকে ঘাস কাটবেন, তাহলে আপনার শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, ঘাস বেশি হবে, গোড়ায় মাটি কম দিলেও চলবে। আর নচেত যদি আপনারা এই থুইয়া কাটেন তাহলে হবে কি, এই গোড়া ঘাসটা একটু বড় হবে, দুই ফিট হবে, গোড়ায় মাটি থাকবে না, ঘাস ফুলে যাবে, ফুল চলে আসবে, ঘাস বৃদ্ধি পাবে না। দেখেন এটা দেখেও শান্তি পাওয়া যায়, কি সুন্দর কাটিং মাশাআল্লাহ, আপনাদের দোয়ায়। তো আপনার চাইলে আর কি আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সুন্দরবনে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অপশন আছে সারা বাংলাদেশ। যেহেতু দুই হাজার উনিশ সাল থেকে কাটিং ব্যবসার সাথে জড়িত, কাটিংয়ের সাথে জড়িত, আপনাদের সাথে পরিচিত মুখ, তো এই জন্য আর কি বারবার আমি বলি আপনাদেরকে, ঘাস চাষ করলে অবশ্যই ঘাসের জমিতে পানি দেওয়ার ব্যবস্থা থাকতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে, তাহলে সঠিক ফলন পাবেন, দ্রুত ফলন পাবেন, এটাই ইনশাল্লাহ। তো আমি যেহেতু চাষ করছি, দেখেন মেঘের মতো কালো ঘাস, কিন্তু অলরেডি পনেরো ফুট বারো ফুট দশ ফুট উচ্চতা আছে, তারপরও ঘাসগুলো মেঘের মতো কালো। আর ঘাসগুলো এখনো নরম আছে, কারণটা এই জমিতে আমি পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করছি, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার, জিঙ্ক সালফেট, প্রোটিন জাতীয়। দেখেন ওই যে সার দিয়েছি জিপসার আজকে পনেরো দিন আগে দেখা যায়। এই জিপসার দেওয়ার পরে যদি আপনার পানি দিয়ে জমায় রাখা যায় তাহলে আরো ওর উপকারিতা আরো বেশি আসে, মানে ওর কার্যকারিতা আরো বাড়ে। কারণটা হচ্ছে কি, আমার এখানে দেড়শো শতাংশ জমি, জমি ঢাল, যার কারণে পানি দিয়ে জমান যায় না। এই জন্য নতুন করে আবার পানির ব্যবস্থা করছি, আজকে মেশিন চালু করছি, হয়তো দেখা যাচ্ছে এই জমিটা আরেকবার পানি দিব, এরপর আর দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আপনারা যারা ঘাস চাষ করেন অবশ্যই পানির ব্যবস্থা রাখবেন, পানির বিকল্প কোনো ঘাস নাই। যত পানি দেবেন তত ঘাস ভালো হবে, তত ফলন বেশি আসবে, এটাই বাস্তবতা আর এটাই নিয়ম। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো ঘাস হয়েছে আমার, খুব ভালো। এখান থেকে পর্যাপ্ত পরিমাণ কাটিং পাবো আমি, পর্যাপ্ত পরিমাণ আপনাদের দোয়ায়। তো আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি আইয়ুব খান, মুলাদী উপজেলা, বরিশাল থেকে। আল্লাহ হাফেজ।